নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিন মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালে তো আমার বোনজামাই আর বোন আইসে, তো ওরা লেগে তার বাজারে ওরা করতে পারছে না, ঘরে যা ছিল তাই রান্না করা হয়েছিল। এখন বিকালে দিশা খাওয়া বাজারে গেছে, যে বাজার থেকে মুরগি আনছে, আর এদিকে করলা আনছে, আর এদিকে আনছে হলুদ আর মরিচের গুঁড়ো আনছে, এদিকে আছে শসা, লবণ আর মরিচ আনছে। সকালে গেছিলাম মরিচ আনবার লেগে, মরিচ বলতে চারশো টাকা কেজি। এই যে এখন মরিচটা আনছে, মরিচের এখন দাম বিরাট দাম বাড়ছে। আর এদিকে মুরগিটা আনছে, তো এখন মুরগিটা আমি কাটতে নেবো, রান্না বাড়া রান্না বাড়া করা হইব। তো আপনারা আমার সাথেই থাকেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, এদিকে আমি মুরগিটা এখন কাটতে নিতেছি। তো এদিকে মুরগিটা আস্তে আস্তে কাটতে নিতেছি ভালো থেকে, সব কিছু ভালো লেগেছি ভিতরে রেডি, কারণ এটি তো ময়লা, এটা লেগে সব কিছু ভালো ফেলাই নিছি।
এনে দেন না,
তো বন্ধুরা, মুরগিগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর এদিকে আমি রসুন, পেঁয়াজ, আদা কাটে নিতেছি, আর এদিকে রাঙা দিয়ে জিরা দিয়ে ভাজা নিতেছি, আর ওখানে একটা করতেছে।
কালকে আমার লইব
জিরারি ভাজা নিলে বাটতে সুবিধা হয়, রান্নাটা খাইতেও ভালো লাগে না।
সুবেরা লাগে আইসা না।
পেঁয়াজ পোলাটি কেমন হয়েছে মামুনি বলো?
খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, এদিকে মশলা টসলা সব বাটা হয়ে গেছে, আমি কাইটা কাইটা দিছি আর বাড়ছে রাঙা দিয়ে বাইটটা নিছে। আর এদিকে মাংসটা ধুয়ে রাখা হয়েছে, এটি এখন মশলা দিয়ে মাখাই নিব। আর এই যে দেখেন, এদিকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ, রসুন সব কিছু রেডি করে রাখছে, এই সবটি দিয়ে নিব। সবটি দিয়ে নিতেছে। আসলে মামি বাগনি যেন ব্লগ নাম দিছি, আপনারা তো বলতে হবে, অনেকে তো বলেন যে মামি বাগনির নাম দিছি তো বাগনি কথা বলে না কেন? আমার বাগনি লজ্জা পায়, ভিডিওর মধ্যে কথা বলে না। আর তো পড়ালেখা আছে, পড়ালেখা করে তার জন্য, আর পড়ালেখা করে তো তার জন্য এত ভিডিওর মধ্যে আসে না। আর মামুনি একটু লজ্জা পায়, এত কথা বলতে পারে না, তার জন্য আমি ভিডিওর মধ্যে কথা বলি বেশি, মামুনি আর কথা বলে না।
সব কিছু দিয়ে নিয়েছে, এখন মাখায় নেব। তো তেজপাতাটা দিয়ে নিচ্ছে, দিয়ে নিতেছে একটু তেল, সামান্য একটু তেল দিয়ে নিতেছে। এখন সবটি মাখায় নেব। তো আস্তে আস্তে মাখায় নিতেছে। আর এদিকে আলুটি একটু সিদ্ধ বসায় দিছে, হলুদ আর একটু লবণ দিচ্ছে, লবণ দিয়ে সিদ্ধ করে নিতেছে। তো এদিকে কড়াইটা বসায় দিছে, এখন তরকারিটা সম্বাস দিয়ে নিব। কড়াইতে তেলটা দিয়ে নিছে, দুইটা শুকনা মরিচ দিল, তেজপাতা দিয়ে নিছে, একটু জিরা জিরা দিয়ে নিতেছে। এখন দিয়ে দিতেছে পেঁয়াজ কুচি, ভালো থেকে পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিতেছে। এখন মাংসটা দিয়ে নিব। আসলে আমরা মাংস বলি, অনেকে তো অনেক নাম বলে, আমরা মাংসই বলি, আর অনেক নাম কিছু আর বলে না। আলুটি দিয়ে নিতেছে এখন কষানোর মধ্যে। আগে তো সিদ্ধ করে রাখা হয়েছিল, এখন আলুটি দিয়ে নিতেছে। এখন ডাকিয়ে নিতেছে, দিয়ে মাংসটা আস্তে আস্তে কষায় নিতেছে। এদিকে দারচিনি, এলাচি আর গরম মশলা নিয়ে নিছে, এটি বাইটটা নিব, এটি লামানোর সময় দিয়ে নিব। বা মাখানি তো দেওয়া হয়েছে জিরা আর দারচিনি গোটা। তো এখন আবার লামানির হাতখানা দিয়ে নিব। এটা খুব সুন্দর একটা কালার আইতেছে মাংসটা কষানোর মধ্যে। তো বন্ধুরা এখন জলটা দিয়ে নিব, কষানো হয়ে গেছে। দেখেন এখন ডাকে নিতেছে, গরম মশলা বাটটা নিতেছে, এটা দিব লামানোর সময়। তো বন্ধুরা দেখেন তরকারিটা হয়ে যেতেছে। তো আজকে আর বেশি কষানো হইব না, কারণ আজকে তো লোক অনেকেই, তার জন্য হালকা একটু ঝুলিয়ে রাখছে। তো দেখেন, তো আপনাদের সাথে দেখা হবে আবার খাওয়ানোর সময়, তো আপনারা আমার সাথে থাকেন। তো তরকারিটা এখন নামাই নিছে, কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে। তো বন্ধুরা এদিকে খাওয়ার জন্য রেডি সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে সালাদ কেটে নিছে, শসা লেবু কেটে নিছে, আর এদিকে মাংসের তরকারি বাইরে নিছি, কারণ তিনজন খাইতে বইব, তার জন্য তিনজনের জন্য বাইরে নিছি। আর যদি তাহলে তাহলে ভাত বাইরে নিছি, এখন সবাই খাওয়ান দিয়ে নিব। আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা এদিকে সবাই খাইতে বয়ে পড়ছে,
বাবা
কারণ আমাদের এখানে তো জায়গা অল্প, তার জন্য নিচে ওর বাবা দিশার বাবা নিচে বইছে, আর এদিকে রাঙ্গাদা আর আমার বোনজামাই উপরে বইছে।
ভাই খাইছে, ভাই খাইছে।
এটা সবাই চিনে, আপনি যেন আমার বোনজামাই এটা সবাই জানে, আজকে আপনাদের পরিচয় করে দিছি। আর এটা রাঙ্গাদা, এটা সবাই জানে। তো আমার বোনজামাই তো ডাক্তার দেখা বেড়াইছিল, তার রোগ ধরা পড়ছে, গলার সমস্যা, নাকের সমস্যা, আবার পাথর ধরা পড়ছে। পাথরটা কোনো সঠিক হয় না, কালকে আবার একটা পরীক্ষা করব, তারপরে সঠিকটা জানা যাইব যে পাথর আছে না না আছে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার বোনজামার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো আজকের মতন এই পর্যন্ত, এই ভিডিওটা লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর আপনারা আমার ভিডিও থেকে শেষ পর্যন্ত দেখবেন।